বৃন্দাবন সরকারি কলেজ। কলেজটি হল বাংলাদেশের হবিগঞ্জ শহরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী সরকারি কলেজ। আঠারো বিঘা জমির ওপর উনিশশো একত্রিশ সালে প্রতিষ্ঠিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। কলেজটির বর্তমান অধ্যক্ষ প্রফেসর সৈয়দ মুহাম্মদ সগীর এবং উপাধ্যক্ষ প্রফেসর দেওয়ান জামাল উদ্দিন চৌধুরী। সিলেট বিভাগের দ্বিতীয় বৃহত্তম এবং পূর্ণ এই শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হয় উনিশশো একত্রিশ সালের মাঝামাঝি সময়ে হবিগঞ্জ কলেজ নাম নিয়ে। কলকাতার রিপন কলেজের দর্শনের অধ্যাপক বিপিন বিহারী দে প্রথম অধ্যক্ষের দায়িত্ব নেন। তৎকালীন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজটি প্রতিষ্ঠার বছর খানেকের মধ্যেই আর্থিক সমস্যার কারণে শিক্ষা কার্যক্রম বন্ধ হওয়ার উপক্রম হলে পার্শ্ববর্তী বানিয়াচং থানার বিথঙ্গল গ্রামের দানশীল ব্যবসায়ী বাবু বৃন্দাবন চন্দ্র দাস এককালীন দশ হাজার টাকা দান করেন। কলেজের পরিচালনা কমিটি তার নামানুসারে নাম রাখেন বৃন্দাবন কলেজ। ব্রিটিশ শাসন আমলে শুরু হওয়া কলেজটি প্রথমে কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিভাগে পাঠদান করলেও উনিশশো উনচল্লিশ চল্লিশ শিক্ষাবর্ষে বিএ পাস এবং উনিশশো চল্লিশ একচল্লিশ শিক্ষাবর্ষে কয়েকটি বিষয়ে বিএ অনার্স কোর্স চালু করে। উনিশশো উনআশি সালে সাতই মে তৎকালীন সরকার কলেজটি জাতীয়করণ করেন এবং নাম হয় বৃন্দাবন সরকারি কলেজ। উনিশশো আটানব্বই সালে কলেজটি অনার্স কোর্স পাঠদানের পূর্ণ অনুমতি পায়। বর্তমানে বৃন্দাবন সরকারি কলেজ উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল বিভাগ স্নাতক পাস, বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, গণিত, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা বিষয়ে অনার্স কোর্স চালু আছে। কলেজটিতে চোদ্দটি বিষয়ে মাস্টার্স কোর্স কার্যক্রমও চালু আছে। চার হাজারের অধিক শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক, স্নাতক এবং মাস্টার্স পর্যায়ে এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট কর্তৃক পরিচালিত হয়। স্নাতক এবং মাস্টার্স পর্যায়ের বিষয়সমূহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে পাঠদান করানো হয়। শিক্ষার্থীদের অবদানের উপর ভিত্তি করে দুই হাজার সাত থেকে দু হাজার ষোলো সালে চার বছরের মধ্যে কলেজটি সিলেট বিভাগের শীর্ষ দশটি কলেজের মধ্যে স্থান করে নেয়।
ছয় দশমিক এক শূন্য একর জায়গার মধ্যে কলেজ ক্যাম্পাসটিতে রয়েছে একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, তথ্যকেন্দ্র ভবন, অর্থনীতি ভবন, অডিটোরিয়াম ভবন, বিজ্ঞান ভবন, কিবরিয়া ভবন সহ আরও কয়েকটি ভবন। তাছাড়া ক্যাম্পাসে একটি গ্রন্থাগার, উনিশশো বায়ান্ন সালে ভাষা শহীদদের স্মরণে একটি শহীদ মিনার, একটি মসজিদ, একটি জিমনেশিয়ামও আছে। কলেজটিতে বিভিন্ন ধরনের গাছপালা, এমনকি একটি ফুলের বাগানও রয়েছে। কলেজটির অধ্যক্ষ তার বাণীতে বলেন, বিশ্ব আজ দ্রুত পরিবর্তনের ধারায় ধাবমান। এই পরিবর্তনকে মানিয়ে নিতে আমাদেরকেও সামনের দিকে এগিয়ে যেতে হবে। বিশ্বায়নের চ্যালেঞ্জগুলোকে মাথায় নিয়ে বর্তমান সরকারের রূপকল্প দু হাজার একুশ বাস্তবায়নের পর সবাইকে সমান তালে এগিয়ে যেতে হবে পরবর্তী লক্ষ্যে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত রাষ্ট্র গঠনে যে সোপান আমাদের যাত্রা শুরু হয়েছে, তার সফল পরিসমাপ্তিতে আজকের ছাত্র সমাজকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সেই প্রচেষ্টায় বৃন্দাবন সরকারি কলেজ একটি উজ্জ্বল নাম।